আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি সাধারণ গণিতের অনুশীলনী নয় পয়েন্ট দুই এর চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ নাম্বার ম্যাথ নিয়ে তোমাদের সম্মুখে আলাপ করতে চাচ্ছি। এই ম্যাথগুলো রিলেটেড বিভিন্ন বোর্ডে এবং বিভিন্ন সালে তোমার হচ্ছে সৃজনশীল প্রশ্ন সেট করা হয়েছে। আশা করি আমার পুরো ভিডিওটা তোমরা ভালোভাবে লক্ষ্য করবে, তাহলে অবশ্যই এই ম্যাথ রিলেটেড যদি পরীক্ষায় কোনো সৃজনশীল প্রশ্ন করা হয় তাহলে অবশ্যই তোমরা আনসার করতে পারবে। তাহলে আমরা আজকে শুরু করছি আমাদের প্রশ্ন নাম্বার চব্বিশ। দেখো কি বলেছে, এখানে বলেছে যে সমাধান করো cos square theta minus sin square theta equal two minus five cos theta, যখন থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। আচ্ছা, তাহলে আমরা বিগত ক্লাসে ইতিমধ্যেই আমি বলেছি যে যখন সমাধান করতে বলবে তখন ওই টোটাল রাশিটার মধ্যে যে চলকটার মান হচ্ছে অজানা, সেই অজানা রাশিটার মানই হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তাহলে আমাদের এখানে যে সমীকরণটা দেয়া রয়েছে এই সমীকরণে অজানা রাশিকে লক্ষ্য করো, দেখো এই যে থিটা মানে কোণের মান, এই কোণের মানটা হচ্ছে অজানা, অতএব আমরা এই থিটা এর মানটা এখানে নির্ণয় করব। তাহলে শুরু করি, লক্ষ্য করো আমাদের প্রশ্ন নাম্বার চব্বিশ, এখানে কি দেয়া রয়েছে, cos square theta minus sin square theta equal to minus five cos theta. দেখো এখানে যে সমীকরণটা আমাদের দেয়া রয়েছে এই সমীকরণের স্ট্রাকচারটা কিরকম সেটা আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি। দেখো cos square theta minus sin square theta equal to minus five cos theta. এক্ষেত্রে দেখো এটা cos, এটা হচ্ছে sin, আর এটাও হচ্ছে cos। তাহলে দেখো তিনটা অনুপাতের মধ্যে দুইটাই হচ্ছে একরকম আর একটা ভিন্ন। তাহলে এই জাতীয় অঙ্কের যখন আমরা সমাধান করব, দেখো এখানে অনুপাতগুলোর উপরে কিন্তু তোমার পাওয়ার রয়েছে, মানে শক্তি বা ঘাত রয়েছে, আর এটা কিন্তু পাওয়ার ছাড়া। আর এখানে দেখো এক দুই তিন চার, চারটা টোটাল হচ্ছে পদ রয়েছে এবং মাঝখানে হচ্ছে সমান চিহ্ন রয়েছে। এই ধরনের স্ট্রাকচারের গণিতগুলোকে আমরা যখন সমাধান করব তখন দুইটা একজাতীয় রয়েছে এখানে আর সাইন রয়েছে হচ্ছে ভিন্ন, অতএব ওই সাইনকেও হচ্ছে আমরা কজে পরিণত করব।
তারপরে দেখি কি করা যায়। তাহলে দেখো শুরু করছি। প্রথমে আমরা এই কজ স্কোয়ারকে রেখে দিলাম, সাইন স্কোয়ারকে আমি কজে যদি পরিণত করতে চাই তাহলে আমার সূত্র হচ্ছে one minus cos square theta, মানে সাইন স্কোয়ার সমান হচ্ছে one minus cos square theta equal এখানে থাকতেছে two minus five cos theta. দেখো এরপরে আমরা কি করতে যাচ্ছি, এখানে কজ স্কোয়ারটা রেখে দিবে, পিছনে যেহেতু মাইনাস রয়েছে আমরা এই ব্র্যাকেটটাকে উঠিয়ে দিব। তাহলে পিছনে মাইনাস থাকলে সামনে যদি একাধিক পদ থাকে তখন ওই পদগুলোর পিছনের চিহ্ন পরিবর্তন হয়। মাইনাস ওয়ান, দেখো এই মাইনাসের জন্য এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, এখানে থাকতেছে কজ স্কোয়ার থিটা। আসলে চিহ্ন পরিবর্তন হয় এইটা আসলে অরিজিনাল ব্যাখ্যা না, ব্যাখ্যাটা হচ্ছে পিছনের এই মাইনাস চিহ্নটা সামনে যে কয়টা ব্র্যাকেটের মধ্যে পদ রয়েছে ওই প্রত্যেকটা পদের সাথে সে গুণ হবে। যেমন ওয়ানের পিছনে প্লাস রয়েছে, মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান, এখানে মাইনাস রয়েছে কজ স্কোয়ারের পিছনে, তাহলে মাইনাস মাইনাস গুণ করলে হয় প্লাস, এই হচ্ছে কজ স্কোয়ার থিটা ইকুয়াল, এদিকে দেখো two minus five cos theta রয়েছে, আমরা লিখে দিলাম। এখন এখানে দেখো এখানে প্লাস কজ স্কোয়ার, এখানেও প্লাস কজ স্কোয়ার, একটা একটা দুইটা আমরা যোগ করে দিব টু কজ স্কোয়ার থিটা, এখানে মাইনাস ওয়ান রয়েছে, এই পাশের মাইনাস ফাইভ কস থিটা আমরা এ পাশে নিয়ে আসবো, তাহলে প্লাস ফাইভ কস থিটা হবে, প্লাস টু আমরা এ পাশে নিয়ে আসবো তাহলে সে মাইনাস টু হবে ডান পাশে, তাহলে আমার থাকতেছে জিরো, মানে সবগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসবো, তাহলে ডান পাশে আমার থাকতেছে জিরো। এটা আমরা সমাধানের স্বার্থে করব। দেখো এখন কি করা যায়, এখন এখানে টু কজ স্কোয়ার থিটা রয়েছে, এখানে ফাইভ কস থিটাকে আমরা আগে লিখব, এখানে দেখো সংখ্যা রয়েছে মাইনাস ওয়ান মাইনাস টু, এখানে দুইটা মাইনাস, চিহ্ন হবে মাইনাস, তাহলে দুই আর এক যোগ করলে হবে হচ্ছে তিন, ডান পাশে জিরো। তাহলে এখানে আমার তিনটা পথ কিন্তু চলে এসেছে, ওয়ান টু থ্রি। এই তিনটা পথ যখন আসবে ডান পাশে যখন আমার জিরো হবে, আর এই তিনটা পদে প্রথমে ত্রিকোণমিতিক অনুপাতের উপরে যদি আমার পাওয়ার থাকে, মাঝখানের পদটায় যদি আমার ত্রিকোণমিতিক অনুপাতের পিছনে সহগ থাকে এবং তৃতীয় নাম্বার পদটা যদি আমাদের কোনো সংখ্যা হয় এবং তিনটা পদের মাঝখানে যদি যোগ বিয়োগ চিহ্ন থাকে, এই ধরনের স্ট্রাকচার যখন তৈরি হবে তখন আমরা ধরে নিব যে এটাকে মিডল টার্ম ব্রেকিং এ ভাঙানো যায় কিনা।
মিডল টার্ম ব্রেকিং মানে হচ্ছে মধ্যপদ ভাঙানো। তাহলে সেটা কিভাবে করে? সেক্ষেত্রে প্রথম পদটা আমাদেরকে ঠিক রাখতে হবে, পরবর্তী চিহ্নটাও হচ্ছে ঠিক রাখবে। এখন প্রথম পদ এবং শেষ পদ হচ্ছে গুণ করবে। এখানে টু রয়েছে, এখানে থ্রি রয়েছে, তাহলে টু আর থ্রি যদি আমরা গুণ করি তিন দুগুণে ছয় হয়। এবারে লক্ষ্য করবে যে আমাদের এই মাঝখানের পদটা কি রয়েছে, এই পদটা হচ্ছে ফাইভ রয়েছে। তাহলে আমরা প্রথম পদ এবং দ্বিতীয় পদ গুণ করে যে সংখ্যাটা এখানে পেলাম, এই সংখ্যাটাকে এমন দুইটা সংখ্যার গুণাকারে প্রকাশ করতে হবে যে সংখ্যা দুইটা যোগ অথবা বিয়োগ করলে আমাদের এই মধ্যবর্তী যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটা যাতে মিলে যায়। তাহলে আমরা এখানে পেয়েছি হচ্ছে সিক্স, আর এখানে মাঝখানের সংখ্যাটা রয়েছে হচ্ছে ফাইভ। সিক্স আমরা তিন দুগুণে ছয় সিক্স পাই, আবার ছয় অক্ষে কিন্তু আমরা ছয় পাই। এখন একটা হচ্ছে দেখো দুই আর তিন যোগ করলে কিন্তু ফাইভ হয়, আবার ছয় থেকে যদি এক বিয়োগ করি তাহলেও কিন্তু হচ্ছে ফাইভ হয়। এখন আমরা হয় এটা ধরেও করতে পারবো, এটা ধরেও করতে পারবো, মানে একটা টু আর একটা থ্রি। তবে এখানে একটা কথা আছে, যদি আমরা টু অথবা থ্রি নিয়ে করি তখন আমার প্রথম পদের চিহ্ন আর দ্বিতীয় এই পদের চিহ্ন এক হবে না। এই যদি আমরা এই জন্য আমরা এবারে দ্বিতীয়টা নিয়ে কাজ করব, মানে একটা হচ্ছে সিক্স আর একটা হচ্ছে ওয়ান। দেখো তাহলে চিহ্ন মিলে যাবে কিরকম, ছয় অক্ষে ছয়, তাহলে আমরা একটা সিক্স পেয়েছি আর একটা ওয়ান পেয়েছি, তাহলে six cos theta, five cos theta যদি বানাতে হয় ওয়ান, মানে ওয়ান মানে এক্ষেত্রে কস থিটা ওয়ানকে তোমার রিপ্রেজেন্ট করবে, তাহলে সেক্ষেত্রে ফাইভ কস থিটা বানাতে হলে মাইনাস কস থিটা মানে মাইনাস ওয়ান, মানে ছয়টা দিয়ে একটা বিয়োগ গেলে পাঁচটা থাকে। এরপরে আমরা মাঝখানের পদটা কিন্তু মিলালাম, এরপরে সামনের চিহ্ন ঠিক থাকবে, সামনের সংখ্যাটাও ঠিক থাকবে, সমান ডান দিকে জিরো। এরপরে দেখো আমার হচ্ছে এক দুই তিন চার, চারটা পদ হয়েছে। প্রথম দুই পদ থেকে আমরা কমন নিব, পরবর্তী দুই পদ থেকে আমরা কমন নিব। কমন নিলে এক্ষেত্রে অবশ্যই একটা কমন উৎপাদক পাওয়া যাবে, আর যদি না পাওয়া যায় তাহলে বুঝবে যে আমাদের ক্যালকুলেশনে কোথাও ভুল রয়েছে। দেখো আমাদের এক হয় কিনা। এই দুই পদ নিয়ে যদি আমরা চিন্তা করি, এখানে টু রয়েছে, এখানে সিক্স রয়েছে, তাহলে আমরা দুই অক্ষে দুই, দুই তিন গুণে ছয়, মানে দুই কমন নিতে পারি। এখানে কস স্কোয়ার থিটা রয়েছে, এখানে কস থিটা রয়েছে, অতএব আমরা একটা কস থিটা এখান থেকে কমন নিতে পারি। এখন দেখো কি রয়েছে এখানে টু দিয়ে আমরা টু নিয়েছি, কস স্কোয়ার থিটা দেখে একটা কস থিটা নিয়েছি, তাহলে আমাদের এখানে একটা কস থিটা থাকতেছে, এই প্লাস এই প্লাস। এখন এই পদ থেকে কতটুকু নিলাম, সিক্স থেকে টু নিয়েছি, তাহলে তিন দুগুণে ছয়, তার মানে আমাদের থ্রি থাকতেছে, কস থিটা থেকে কস থিটা নিয়েছি, তাহলে এটুকু শেষ, ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা এই সামনের দুই পদ থেকে কমন নেব। দেখো এখানে কোনো কিছু কমন দেখা যাচ্ছে না, আর যখন দেখা না যাবে তার মানে ওয়ান কিন্তু কমন যাবে, কারণ এই কস থিটার পিছনেও ওয়ান রয়েছে, তিন গুণ ওয়ান মানে তিন অক্ষে তিন, এখানেও কিন্তু ওয়ান রয়েছে। অতএব আমরা এই পিছনে মাইনাস, এখানে ওয়ান কিন্তু কমন নিতে পারি। তখন এটাকে ব্র্যাকেটে ঢুকিয়ে দিবে, কস থিটা থেকে ওয়ান নিলে এখানেও থাকতেছে কস থিটা, মানে কস থিটা অক্ষে কস থিটা, যেহেতু পিছনে মাইনাস ওয়ান, এটা যেহেতু আমরা ব্র্যাকেটের মধ্যে নিয়ে যাচ্ছি, অতএব সামনের চিহ্ন পরিবর্তন হবে, এই মাইনাসটা হবে হচ্ছে প্লাস, তিন দিয়ে ওয়ান নিলে এখানে তিনই থাকে, কারণ তিন অক্ষে তিন ইকুয়াল জিরো। দেখো এখন এখানে আমরা সাধারণ উৎপাদক পেয়েছি কিনা, পেয়েছি। দেখো এখানেও রয়েছে কস থিটা প্লাস থ্রি, এখানেও রয়েছে কস থিটা প্লাস থ্রি। তাহলে এবারে আমরা এই উভয় পদ থেকে cos theta plus three common নিব। তাহলে আমরা এই cos theta plus three common নিলাম এখান থেকে, তাহলে এখানে কি রয়েছে, cos থিটা প্লাস থ্রি নিয়েছি, এখানে রয়েছে টু cos theta, এই মাইনাস এই মাইনাস, এখান থেকে cos theta plus three নিয়েছি, তাহলে এখানে আমাদের থাকতেছে ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। এবারে নেক্সট দেখো আমরা কি করতে পারি, লক্ষ্য করো। এরপরে এখন দেখো এক্ষেত্রে আমার ডান পাশে জিরো রয়েছে, বাম পাশে কিন্তু আমার দুইটা উৎপাদক চলে এসেছে। যখন ব্র্যাকেট আকারে মানে গুণ আকারে যখন দুইটা উৎপাদক আসবে এবং ডান পাশে যখন জিরো হবে তখন ওই আলাদা আলাদা উৎপাদক সমান আমরা শূন্য লিখতে পারি। তার মানে এইটা সমান শূন্য এবং এইটা সমান শূন্য, তাহলে আমরা সেটাই করি। অতএব cos theta plus three equal zero এবং two cos theta minus one equal হচ্ছে জিরো। এরপরে দেখো কি করা যায়, এখানে cos theta আমরা রেখে দিলাম, প্লাস থ্রি অপর পাশে গেলে হচ্ছে মাইনাস থ্রি। আমরা cos theta এর মান কোনো ঋণাত্মক মান পাওয়া যায় না, এই জন্য আমরা এটাকে লিখে দিতে পারি যে ইহা অসম্ভব বা ইহা গ্রহণযোগ্য নয়, যে কোনো একটা লিখলেই হবে। এখন দেখো এই পাশ থেকে কোনো মান আসে কিনা। এখানে টু কস থিটা আমরা বাম পাশে রেখে মাইনাস ওয়ানকে অপর পাশে নিলে প্লাস ওয়ান হয়। এরপরে আমরা কস থিটাকে বাম পাশে রাখলে টু গুণ আকারে অপর পাশে নিয়ে গেলে সে ভাগ হয়। এখন এই বাম পাশে আমার কস থিটা রয়েছে, তাহলে ডান পাশে যে সংখ্যা রয়েছে ওটাও আমরা এই কজের সমমান লিখব। তাহলে কস কত ডিগ্রির মান half, cos four three two one মানে কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তাহলে উভয় পক্ষ থেকে আমরা কস কস ভ্যানিশ করতে পারি, তার মানে আমাদের থিটা এর মান আসতেছে সিক্সটি ডিগ্রি। দেখো এখানে শর্ত বলেছিল যখন থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রির থেকে ছোট, তাহলে এখানে থিটা এর মান কিন্তু আমরা সিক্সটি ডিগ্রি পেয়েছি যা নব্বই ডিগ্রির থেকে ছোট। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। এই ম্যাথটা আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ যে যখন তোমার একাধিক রাশি থাকবে, মাঝখানে সমান চিহ্ন থাকবে এবং এখানে এক দুই তিন তিনটা টার্মে হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত দেয়া রয়েছে এবং কিছু অনুপাতের উপরে তোমার ঘাত থাকবে আর হয়তোবা একটা অনুপাতের উপরে ঘাত নেই, এই ধরনের স্ট্রাকচার যখন থাকবে। আর এখানে দেখো যে দুইটা পদে হচ্ছে কজ রয়েছে, একটা পদে সাইন রয়েছে, সমাধানের স্বার্থে তখন আমরা ওই সাইনটাকেও হচ্ছে কজে ডাইভার্ট করার চেষ্টা করব, মানে সবগুলোকে আমরা সমজাতীয় করব, সবগুলোকে সমজাতীয় করব। সমজাতীয় করার পরে সবগুলোকে আমরা এক পাশে নিয়ে আসব, ডান পাশে আমার থাকবে জিরো। এরপরে যোগ বিয়োগ করে রাশিগুলোকে সুন্দরভাবে সাজিয়ে সেখান থেকে আমরা সমাধান করার জন্য যা করতে হবে সেইভাবে করতে থাকব। আশা করি তোমরা এই ধরনের ম্যাথ পরীক্ষায় আসলে অবশ্যই পারবে। নেক্সট আমাদের ম্যাথ হচ্ছে পঁচিশ নাম্বার। দেখো পঁচিশ নাম্বার ম্যাথটায় আমাদের কি বলেছে, এখানে বলেছে যে সমাধান করো two sine square theta plus three cos theta minus three equal zero, এক্ষেত্রেও থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। দেখো পঁচিশ নাম্বার এবং ছাব্বিশ নাম্বার এই দুইটা ম্যাথই কিন্তু একই ধরনের। এখানে দুইটা ছিল কজ, একটা ছিল সাইন, এই সাইনকেও আমরা কজে ডাইভার্ট করেছি। এরপরে পঁচিশ নাম্বার ম্যাথটাও সমাধান করতে বলেছে। দেখো এখানে আমার একটা সাইন স্কোয়ার রয়েছে, একটা কস থিটা রয়েছে। তাহলে আমরা যেহেতু এটা কস থিটা রয়েছে, এই সাইন স্কোয়ার থিটাকে ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটায় ডাইভার্ট করব। তারপরে টু এর সাথে গুণ করে তারপরে টোটাল রাশিটাকে সুশৃঙ্খলভাবে সাজিয়ে আবার মিডল টার্ম করে সেখান থেকে আমরা থিটা এর মানটা বের করব।
এটাও কিন্তু এই চব্বিশ নাম্বার ম্যাথের মতোই। আশা করি খাতা কলম নিয়ে তোমরা অনুশীলন করলে অবশ্যই এটা করতে পারবে। আর যদি একান্ত করতে না পারো আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে, নেক্সট ভিডিওতে আমি তখন কোনো সমস্যা থাকলে সেটা সমাধান দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। এরপরে দেখো নেক্সট ছাব্বিশ নাম্বার ম্যাথটাও কিন্তু সমাধান করতে বলেছে। এই ম্যাথটাও কিন্তু ওই একই ধাঁচের, তারপরে এটা আমি করিয়ে দিচ্ছি কারণ এখানে অনুপাতটা হচ্ছে যেহেতু ট্যান রয়েছে একটু ভিন্ন ধর্মী অনুপাত, অতএব এই ম্যাথটা আমি একটু করে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো। এই ম্যাথটাও কিন্তু সমাধান করতে বলেছে। তাহলে আমাদের কি রয়েছে? আমাদের রয়েছে tan square theta minus bracket one plus root three into tan theta plus root three equal হচ্ছে জিরো। দেখো এই ম্যাথটায় যদি আমাদের সমাধান করতে হয় তার মানে আমাদের থিটা এর মান বের করতে হবে। আমরা দেখো এই ট্যান থিটা এখানে এই দুই পদের সাথে ব্র্যাকেট আকারে গুণ আকারে রয়েছে, অতএব সেই গুণটা আগে আমরা করে ফেলবো। আর এই ট্যান স্কোয়ারটা আমরা রেখে দিব মাইনাস, তাহলে ট্যান থিটা অক্ষে ট্যান থিটা মাইনাসে প্লাসে গুণ করলে হয় মাইনাস রুট থ্রি গুণ tan theta root three tan theta, গুণ করা শেষ, সামনের এই প্লাস এই হচ্ছে রুট থ্রি, ডান পাশে জিরো। দেখো এই ম্যাথটায় ট্যান ছাড়া কিন্তু অন্য কোনো ত্রিকোণমিতিক অনুপদ নেই, অতএব আমাদের এখানে কিন্তু ডাইভার্ট করারও প্রয়োজন নেই। আর ডান পাশে আমার জিরো রয়েছে, অতএব বাম পাশেও আমার কিছু আনার প্রয়োজন নেই। এখন আমরা দেখব যে আসলে কিভাবে এখানে সমাধানটা করা যায়। দেখো এইটা গুণ করার কারণে এখানে কিন্তু এক দুই তিন চার, চারটা পদ কিন্তু এসেছে। এখন এই চার পদ থেকে আমরা এই দুই পদ থেকে কমন নিব আর এই দুই পদ থেকে কমন নিব। দেখো তাইলে একটা সাধারণ বা কমন উৎপাদক আমরা পাই কিনা। দেখো অবশ্যই মনে হয় পাবো, কারণ এখানে ট্যান স্কোয়ার রয়েছে, এখানে ট্যান রয়েছে। আমরা এখান থেকে একটা ট্যান থিটা কমন নিতে পারি। ট্যান স্কোয়ার থিটা থেকে ট্যান থিটা কমন নিলে এখানে একটা ট্যান থিটা থাকে, মাইনাস মাইনাস ট্যান থিটা থেকে ট্যান থিটা নিলে এখানে ট্যান থিটা অক্ষে ট্যান থিটা ওয়ান থাকে। সামনে পিছনে দেখো মাইনাস রয়েছে, মাইনাস কমন নিলাম। এখানে রুট থ্রি রয়েছে, এখানে রুট থ্রি রয়েছে, এখান থেকে আমরা রুট থ্রি কমন নিতে পারি। রুট থ্রি ট্যান থিটা থেকে রুট থ্রি নিলে এখানে থাকতেছে ট্যান থিটা, পিছনে মাইনাস সামনে প্লাস রয়েছে, তাহলে চিহ্ন পরিবর্তন মাইনাস হবে। রুট থ্রি থেকে রুট থ্রি নিলে এখানে থাকতেছে রুট থ্রি অক্ষে রুট থ্রি ইকুয়াল জিরো। দেখো আমরা কিন্তু দুইটা সাধারণ উৎপাদক এখানে পেয়ে গেছি, তার মানে আমাদের কিন্তু হয়েছে। এখন এই উভয় পদ থেকে আমরা সাধারণ যে উৎপাদকটা রয়েছে এটা কমন নিব। ট্যান থিটা মাইনাস ওয়ান আমরা কমন নিলাম। এখান থেকে ট্যান থিটা মাইনাস ওয়ান যদি কমন নেই, এখানে থাকতেছে আমার ট্যান থিটা, এই মাঝখানের মাইনাস, এখান থেকে ট্যান থিটা মাইনাস ওয়ান আমরা কমন নিয়েছি, এখানে থাকতেছে রুট থ্রি ইকুয়াল হচ্ছে জিরো। দেখো বাম পাশে কিন্তু আমার ব্র্যাকেট আকারে গুণ আকারে দুইটা উৎপাদক চলে এসেছে এবং ডান দিকে জিরো, অতএব আমরা এই উৎপাদক সমান জিরো লিখতে পারি এবং এই উৎপাদক সমান আমরা জিরো লিখতে পারি, সেটাই আমরা করব। তাহলে এক্ষেত্রে tan theta minus one equal zero এবং এখানে tan theta minus root three equal হচ্ছে জিরো। দেখো এখানে কি করা যায়, ট্যান থিটা সমান মাইনাস ওয়ান অপর পাশে গেলে প্লাস ওয়ান, বাম পাশে আমার অনুপাতটা রয়েছে ট্যান, অতএব ডান পাশে যে সংখ্যা রয়েছে সেখানে আমরা ট্যানের সমমান বসাবো। তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান হচ্ছে ওয়ান, উভয় পক্ষ থেকে ট্যান ট্যান ভেনিশ, তাহলে এখানে থাকতেছে থিটা সমান ফোরটি ফাইভ ডিগ্রি, একটা মান কিন্তু আমরা পেলাম। এখন আমরা দেখো এই পাশ থেকে কোনো মান পাই কিনা। এখানে ট্যান থিটা বাম পাশে রেখে দিয়ে মাইনাস রুট থ্রিকে অপর পাশে নিলে প্লাস রুট থ্রি, তাহলে এপাশে আমার ট্যান থিটা রয়েছে, ডান পাশে ট্যানের সমমান কত, রুট থ্রি এর মান হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রি। এবারে উভয় পক্ষ থেকে আমরা ট্যান ট্যান ভেনিশ করতে পারি, তাহলে থিটা সমান আমার থাকতেছে সিক্সটি ডিগ্রি। দেখো এখানে কিন্তু আমরা থিটার দুইটা মান পেয়েছি, এখানে একটা মান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি আর একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে এই দুইটাই কিন্তু আনসার হবে নির্ণেয় সমাধান theta equal forty five degree ও সিক্সটি ডিগ্রি। আশা করি এই ম্যাথটাও কিন্তু তোমরা বুঝতে পেরেছো। খুব সহজ একটা ম্যাথ এবং খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, কারণ এই ম্যাথগুলো থেকে বিভিন্ন সময় প্রশ্ন করা হয়। আশা করি আমার আজকের ভিডিওটা তোমরা সকলে খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।